সেক্স একটা ট্যাবু হিসেবে কাজ করছে। যারা বিভিন্ন ধরনের সেক্সুয়াল হেলথ নিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগেন, তারা অনেক সময় তাদের এই সমস্যার কথা কোথায় বলবে, কাকে বলবে সেই বিষয়টা নিয়ে বুঝতে পারে না। গত মাসে আমার একটি বই এসেছে এবং বইটির নাম হচ্ছে সেক্স এডুকেশন। আমি যে বিষয় নিয়ে কাজ করছি এটা মূলত সেক্সুয়াল হেলথ অ্যাওয়ারনেস নিয়ে। আমরা জানি যে বাংলাদেশে এখন পর্যন্ত সেক্স একটা ট্যাবু হিসেবে কাজ করছে। আমি মূলত কাজ করছি, যেহেতু আমি একজন চিকিৎসক, আমি কাজ করছি স্কিন বিডি ডিপার্টমেন্টে, যেটা কিনা চর্ম এবং যৌন বিভাগ। এবং সেই বিভাগে কাজ করতে গিয়ে দেখা গেছে যে অনেক সময় দেখেছি যে অনেক মানুষ আছে বা যারা রুগী হিসেবে আমাদের কাছে আসেন, যাদের বিভিন্ন ধরনের সেক্সুয়াল প্রবলেম থাকে। আচ্ছা, আমাদের কাছে আসলে অনেক ধরনের রুগী আসেন যারা বিভিন্ন ধরনের সেক্সুয়াল হেলথ নিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগেন। তারা অনেক সময় তাদের এই সমস্যার কথা কোথায় বলবে, কাকে বলবে সেই বিষয়টা নিয়ে বুঝতে পারে না। অনেক নানা রকমের দ্বিধাদ্বন্দ্বে তারা ভুগে থাকেন। আমি মূলত কাজ করছি সেক্সুয়াল হেলথ অ্যাওয়ারনেস নিয়ে। এটা নিয়ে অনেক ধরনের কাজ আমাদের দেশে ইতিমধ্যে হয়েছে, কিন্তু আমার যেহেতু একটা ব্যক্তিগত ভেরিফাইড ইউটিউব চ্যানেল রয়েছে এবং আপনারা জানেন ইতিমধ্যেই চ্যানেলটি সিলভার প্লে বাটন পেয়েছে এবং গত মাসে আমার একটি বই এসেছে এবং বইটির নাম হচ্ছে সেক্স এডুকেশন। মূলত পজিটিভলি যেন আমরা সেক্সুয়াল হেলথ অ্যাওয়ারনেসটা তৈরি করতে পারি আমাদের বাংলাদেশে এবং যেন এটাকে আমরা ট্যাবু হিসেবে না নেই, এটার জন্য মূলত কাজ করা। এবং আমার আজকের যে অ্যাওয়ার্ডটা সেটা হচ্ছে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে। আমরা জানি যে আসলে যে কোনো একটা নেগেটিভ ইস্যু বা সেন্সিটিভ ইস্যু নিয়ে কাজ করা আমাদের দেশে অনেক বেশি কঠিন এবং সেটা যদি হয়ে থাকে একজন নারী, তার জন্য কিন্তু পথ চলাটা এতটা সহজ না। সো আমার জার্নিটাও আসলে এতটা সহজ ছিল না বা এখনও যে খুব একটা সহজ আমি সেটা বলবো না। তবে এটা ঠিক যে এখন পর্যন্ত যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায়, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং সবসময় আপনাদের একটা সাপোর্ট পেয়েছি। কারণ আমি যে কাজগুলি করি সবসময় দেখেছি যে সোশ্যাল মিডিয়ার একটা সাপোর্ট ছিল। আমি চেষ্টা করবো আপনারা সবসময় পজিটিভলি আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আমি একটা ছবি নিব পার্সোনালি, হ্যাঁ।